চতুর্দশ খণ্ড পঞ্চম পরিচ্ছেদ নাট্যালয়ে চৈতন্যলীলা শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ ঠাকুরের গাড়ি বিডন স্ট্রিটে স্টার থিয়েটারের সম্মুখে আসিয়া উপস্থিত রাত প্রায় সাড়ে আটটা সঙ্গে মাস্টার বাবুরাম মহেন্দ্র মুখুজে ও আরও দু একটি ভক্ত টিকিট কিনিবার বন্দোবস্ত হইতেছে নাট্যালয়ের ম্যানেজার শ্রীযুক্ত গিরিশ ঘোষ কয়েকজন কর্মচারী সঙ্গে ঠাকুরের গাড়ির কাছে আসিয়াছেন অভিবাদন করিয়া তাহাকে সাদরে উপরে লইয়া গেলেন গিরিশ পরমহংসদেবের নাম শুনিয়াছেন তিনি চৈতন্যলীলা অভিনয় দর্শন করিতে আসিয়াছেন শুনিয়া পরম আহ্লাদিত আছেন। ঠাকুরকে দক্ষিণ পশ্চিমের বক্সে বসানো হইল ঠাকুরের পার্শ্বে মাস্টার বসিলেন পশ্চাতে বাবুরাম আরও দু একটি ভক্ত নাট্যালয় আলো কাকীর্ণ নিচে অনেক লোক ঠাকুরের বাম দিকে ড্রপ সিন দেখা যাইতেছে অনেকগুলি বক্সে লোক হইয়াছে এক একজন বেহারা নিযুক্ত বক্সের পশ্চাতে দাঁড়াইয়া হাওয়া করিতেছে ঠাকুরকে হাওয়া করিতে গিরিশ বেহারা নিযুক্ত করিয়া গেলেন ঠাকুর নাট্যালয় দেখিয়া বালকের ন্যায় আনন্দিত হইয়া আছেন শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি সহাস্যে বলিলেন বাহ এখানে বেশ এসে বেশ হলো অনেক লোক একসঙ্গে হলে উদ্দীপন হয় তখন ঠিক দেখতে পাই তিনিই সব হয়েছেন মাস্টার বলিলেন আজ্ঞা হ্যাঁ শ্রীরামকৃষ্ণ বলিলেন এইখানে কত নেবে মাস্টার বললেন আজ্ঞা কিছু নেবে না আপনি এসেছেন ওদের খুব আহ্লাদ শ্রীরামকৃষ্ণ বলিলেন সব মার ড্রপসিন উঠিয়া গেল এককালে দর্শক দৃষ্টি রঙ্গমঞ্চের উপর পড়িল প্রথমে পাপ আর ছয় রিপুর সভা তারপর বনপথে বিবেক বৈরাগ্য ও ভক্তির কথাবার্তা ভক্তি বলিতেছেন গৌরাঙ্গ নদিয়ায় জন্মগ্রহণ করিয়াছেন তাই বিদ্যাধারীগণ আর মুনিঋষিগণ ঋষিগণ ছদ্মবেশে দর্শন করিতে আসিতেছেন ধন্য ধরা নদিয়ায় এলো গোড়া দেখো দেখো না বিমানে বিদ্যাধরীগণে আসিতেছে হরি হরিদর্শনে দেখো প্রেমানন্দে হইয়া বিভোল মুনি ঋষি আসিছে সকল বিদ্যাধরীগণ আর মুনি ঋষিরা গৌরাঙ্গকে ভগবানের অবতার জ্ঞান স্তব করিতেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহাদের দেখিয়া ভাবে বিভোর হইতেছেন মাস্টারকে বলিতেছেন আহা কেমন দেখো বিদ্যাধরীগণ ও মুনি ঋষিগণ গান করিয়া স্তব করিতেছেন পুরুষগণ কহিলেন কেশব কুরু করুণা দিনে কুঞ্জকাননচারী স্ত্রীগণ বলিলেন মাধব মনমোহন মোহন মুরলীধারী হরিবল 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 মোনামার ব্রজকিশোর কালীয় হর কাতর ভয় ভঞ্জন নয়ন বাঁকা বাঁকা শিখি পাখা রাধিকা হৃদিরঞ্জন গোবর্ধন ধারণ বনকুসুম ভূষণ দামোদর কংস দর্পহারি শ্যাম রাস রসবিহারী হরিবোল হরিবল হরিবোল মোনামার বিদ্যাধরীগণ যখন গাইলেন নয়ন বাঁকা বাঁকা শিখি পাখা রাধিকা রিধিরঞ্জন তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ গভীর সমাধি মধ্যে মগ্ন হইলেন কনসার্ট হইতেছে ঠাকুরের কোনো হুঁশ নাই